আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। صدق الله العظيم وصدق رسوله الأمين المتين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم وعلى آله آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীর দিওয়ানা সবাই, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা সবাই, নবীর দিওয়ানা। সবে ভুলিব কিন্তু নবী তোমায় ভুলবো না। সবে ভুলিব কিন্তু নবী তোমায় ভুলবো না। নবীর দিওয়ানা সবাই, এটু গ্রহণের নবীর দিওয়ানা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আলীনগরের আমাদের মিশনের নাম এটু গ্রিন, আমাদের পরিচালক মোহাম্মদ শরীফুল হক, যিনি করেছেন যিনি করেছেন এ হোস্টেল এই মিশন, আমাদের সবাই শিক্ষা দিনের সবাকে আলো দেখান, বলেন মারহাবা, বলো মারহাবা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু এ মিশন ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের জন্য, সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের জন্য। উপস্থিত দিনদার মুসলমান প্রিয় মা বোনেরা, মহান আল্লাহর নিকট অসংখ্য শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে মুসলমান করে তৈরি করেছেন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর মহান দরবারে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মত করে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সকলেই মিলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের আরো শুকরিয়া জানাই যে তিনি আমাদের দ্বারা দ্বীন ইসলামের কাজ করেতেছেন এবং দুনিয়ার কাজকর্ম থেকে এবং খারাপ কাজ থেকে মুক্তি রেখে মহান দরবারে এই পবিত্র মেহফিলে বসা তৌফিক দান করেছেন। সকলেই মিলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই। উপস্থিত দিনদার মুসলমান প্রিয় মা বোনেরা, আমার আন্তরিক সালাম এবং আমার এই বক্তব্যটি যে যেখান থেকে শুনছেন বা শুনবেন সকলকে আমার আন্তরিক সালাম জানাই। আমার ছোট ছোট বোনেরা, ছোট ছোট আমার মেয়েরা এবং বড় বড় মা ও খালারা, দাদা ও বাবা চাচারা, আমার আন্তরিক সালাম। এবং আমাদের এ এ টু রিং মিশনের সঙ্গে যে সমস্ত লোক সহযোগিতা করছেন সকলকে আমার আন্তরিক সালাম। এবং আমাদের এ টু রিং মিশনের মাস্টার ম্যাডাম সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি যে কালেমায়ে শাহাদাত পড়ছিলাম, আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কেননা হাদিস শরীফে হাদিস শরীফে রয়েছে যে ব্যক্তি ভালোভাবে ওযু করে কালেমায়ে শাহাদাত পাঠ করে, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে কলেমা শাহাদাত পাঠ করে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। যেটা দিয়ে যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। যে ব্যক্তি ওযু করার পর এই দোয়া পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আমরা সকলেই জানি যে ওযু করতে হয়, আমরা সকলে জানি যে ওযু করতে হয়, কিন্তু এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া মা বোনেরা গো, অজুটার কত যে ফজিলত রয়েছে, অজুর কতটা বরকত রয়েছে, এবং অজু করলে যে আমাদের শরীরের একটা সৌন্দর্য, শরীরের একটা নূর দিয়ে দেয়, আমরা সেটা কেউ জানি না। হে আল্লাহ, তুমি অতি পবিত্র আর তোমারই জন্য সমস্ত প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার দরবারে তওবা করছি। এতে তবে এতে মোহর লাগিয়ে আরশের নিচে রেখে দেওয়া হবে এবং কিয়ামতের দিন সেই পাটকারীকে প্রদান করা হবে। যে ব্যক্তি ওযু করবে এবং ওযুর পরে যে দোয়াটি আমি পাঠ করলাম সেই দোয়াটি বলবে, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তিকে এত সুন্দর এত সুন্দরভাবে পরিষ্কারভাবে সেই ব্যক্তিকে প্রশ্ন করবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। হাদিস শরীফে রয়েছে যে ব্যক্তি ওযু করার পর একবার সূরা কদর পাঠ করবে। হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া মা বোনেরা গো, কোরআন শরীফে দেওয়া রয়েছে সূরা কদর, কিন্তু সূরা কদরের যে ফজিলত, সেই ফজিলত বিষয়টি আমি বলছি। মা বোনেরা গো, তোমরা অবশ্যই আজ থেকে আমার বক্তব্যটি যে যেখান থেকে শুনছে, এই তরজমাটি যে যেখান থেকে শুনবে অবশ্যই সকলে মেনে চলবেন।
হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি ওযু করার পর একবার সূরা কদর পাঠ করবে তবে সে সিদ্দিকীদের ও সিদ্দিকীদের, আর যে ব্যক্তি দুইবার পাঠ করবে তাকে শহীদগণের মধ্যে গণনা করা হবে। যারা শহীদ ইন্তেকাল করেছেন তাদের সঙ্গে মিল করে দিবেন। এবং যে ব্যক্তি তিনবার পাঠ করবে তবে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে আপন নবীগণের সাথে রাখিবে। কতই নসিব, কতই ভাগ্য ভালো, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে আপন নবীগণের সাথে রাখবেন। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওযু করার পর আসমানের দিকে তাকিয়ে একবার সূরা কদর পাঠ করবে, ইনশাআল্লাহ তার দৃষ্টি শক্তি কখনো দুর্বল হবে না এবং কোনো শয়তান আক্রমণ করতে পারবে না এবং কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তি যদি কখনো মুসিবতে পড়ে, আমার আল্লাহ এবং আল্লাহর নবীগণ, আমাদের নবীগণ এবং ফেরেশতাগণ হচ্ছে এই ব্যক্তিকে এই মুসিবত থেকে অবশ্যই উদ্ধার করে নিবেন। হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা গো, তাকরীর সবাই করে, কিন্তু মেয়েদের জরুরি বিষয় হচ্ছে ওযু এবং ফরজ গোসল নিয়ে আমাদের মেয়েদের মধ্যে আমাদেরকে তাকরীর করতে হবে, এটাই হচ্ছে আসল তাকরীর। কিন্তু আমরা যদি কোনো বেহাদিস থেকে কথা বলি, আমরা যদি ওখানে কোনো ভুল কথা বলি, তাহলে আমাদের ঈমান কমজোর হয়ে যাবে। এ মুসলমান, এই দুনিয়ার বুকে যারা টাকাওয়ালা আছে, যারা বড় লোক, তারা যদি কেউ বলা যায়, এ ভাই তুমি কি নামাজ পড়বে না, এ বোন তুমি কি নামাজ পড়বে না, তারা কি কখনো কানে নেয়? তারা কখনো কানে নেয় না। কিন্তু যখন আমরা তখন তাকরীর করি, কেউ যখন দরুদ শরীফ পাঠ করে না, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুলুম, আমার উপর জুমার দিন দুশো বার দরুদ শরীফ পাঠ করে দুশো সত্তর বয়সের গুনাহ ক্ষমা করে দিবে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো এক হাদিসে বলেছেন, আমার উপর দরুদ শরীফ যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করবে। কিন্তু ও মুসলমান, সবাই যখন আমাদের বক্তব্য শোনে, কেউ তো দরুদ শরীফ বলে না, কেউ সুবহানাল্লাহ বলে না, কেউ তো খুশি জানায় না, কিন্তু আমাদের জন্য আমাদের আল্লাহ তাবারক তাআলা কতই না কি করেছেন। তো ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি যে বড় লোকদের কথা বলেছি, এই দুনিয়ার বুকে গরিব এবং বড়লোক রয়েছে। যারা গরিব তারা আগে জান্নাতে যাবে, যারা বড়লোক তারা যাবে কিনা সঠিক নেই। কিন্তু বড়লোকের মধ্যে দু প্রকারের বড়লোক আছে। এক প্রকারের বড়লোক যারা দান খায়রাত করে সে ব্যক্তি কিন্তু জান্নাতে যাবে। যারা দান খায়রাত করা পছন্দ করে না, যারা ইসলাম ধর্মকে পছন্দ করে না, সে ব্যক্তি কিন্তু জান্নাতে প্রবেশ করবে না এবং সে ব্যক্তি জান্নাতের দরজার খুশবুটা পর্যন্ত পাবে না। হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া মা বোনেরা গো, কেউ যদি দরজায় ভিক্ষা নিতে আসে, যদি বলে মা গো আমাকে কিছু দিয়ে বিদায় করো গো মা, কিন্তু কখনো কেউ জোর গলায় কথা বলবে না, কখনো কেউ সেই মুসাফির অনেক দূর থেকে এসেছেন, ও যেটাই দোয়া করবে সেটাই কবুল হয়ে যাবে গো মা বাবারা। তোমরা অবশ্যই ওই ফকিরকে ঘুরিয়ে দিও না। যদি কেউ কোনোদিনও এত প্রয়োজনীয় কাজে যদি কেউ ব্যস্ত থাকে, তবে বলে দিবে, বাবা রে আমি তো আজ তোমাকে ভিক্ষা দিতে পেলাম না, এরপর যখন তুমি আসবে আমি তোমাকে দু মুঠের জায়গায় তিন মুঠ চাল ধরে দেব। ঠিক কিনা? যারা লোভ করে, তাই এক ঘটনা, এক বাদশাহ ঘটনা, খুবই লোভী ছিল এক বাচ্চা ব্রাদার হো মা বোনেরা, এক বাদশা স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সে বাদশাটা এতই লোভী ছিলেন, তো স্বপ্নের মধ্যে কি দেখছে, এক বাদশা দুনিয়ার লোভ লালসা নিয়ে ব্যস্ত আছেন। এক রাতে বাদশা স্বপ্ন দেখেন বিরাট একটা বাঘে তাকে তাড়াইতেছে। সে দৌড়ে দৌড়ে গিয়ে একটা গাছে উঠে গেছে। সে স্বপ্নে দেখছে যে একটা বাঘ তাকে পিটাচ্ছে, ও ভয়তে দৌড়ে দৌড়ে গিয়ে একটা গাছে উঠে পড়েছে। বাঘে হা হা করে তার দিকে তাকিয়ে আছে। এর মধ্যে একটা সাদা ইঁদুর আসে, গাছের গোড়াটা কতটুকু কেটে দিল।
এরপর আর একটা কালো ইঁদুর, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর। তো কালো ইঁদুরটা এসে ওই গাছের গোড়াটা আরো কতটুকু কেটে দিল। এভাবে সাদা ইঁদুর যায়, আবার কালো ইঁদুর আসে, কালো ইঁদুর যায়, আবার সাদা ইঁদুর আসে। এইরকম করে একের পর এক গাছের গোড়া কেটেই চলেছে। নিজের দিকে চেয়ে দেখে একটা গর্ত। সেই বাদশা গাছের উপর থেকে নিচের দিকে তাকিয়ে দেখছে গাছের গোড়ার নিচে একটা গর্ত রয়েছে। সে গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সাপ বিচ্ছু গিজ গিজ করে নড়তেছে। নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সাপ বিচ্ছু গিজ গিজ করে নড়তেছে। উপরের দিকে তাকিয়ে দেখে একটা মধুর ভান্ডার বা মৌচাক, ওই মৌচাক থেকে মধু পড়তেছে। আর বাদশা জিভা দিতে জিভা পাতিয়ে ওই মধু খাইতেছে। আর তার স্বপ্ন ভেঙ্গে গেল। স্বপ্নের মধ্যে দেখতেছে একটা মৌচাক, ওখান থেকে মধু পড়ছে। বাদশা জিভা পাতিয়ে দিয়েছে, জিভা বের করে বাদশা মধু খাচ্ছে স্বপ্নে। তখন তিনার স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা তিনি রাজ দরবারে বসে বলতে লাগলেন, আমি আজ রাতে ভয়ানক একটা স্বপ্ন দেখেছি। সেই বাদশা রাজ দরবারে গিয়ে তার বন্ধুদের সঙ্গে আলোচনা করছে, এ ভাই তোমরা শোনো শোনো গো, আমি স্বপ্নে আজ এতই ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, তোমরা কেউ আমার স্বপ্নের মানেটা বলতে পারবে? এই স্বপ্নের ফলটা কি হতে পারে? কেউ তো বলতে পারলো না। কিন্তু তার পাশে মসজিদের কোনায় ছিল এক ওয়ালি, মসজিদের ভিতরে এক ওলি ছিল। তিনি বললেন, জাহাপানা, আমি আপনার স্বপ্ন বাক্য দিচ্ছি, ওই যে বাঘটা তা হলো আপনার মাউত, আর ওই গাছটা হলো আপনার হায়াত। গাছটা হলো তার মউত, গাছটা হলো তার মউত। যে বাঘটা তা হলো, বাঘটা হলো তার মউত এবং গাছটা হলো আপনার হায়াত। গাছটা বাঁচিয়ে নিল, কিন্তু বাঘটা তোমাকে তাড়াচ্ছিল এই কারণে যে ও ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনি মউতের ভয়ে হায়াতের গাছে উঠেছিলেন, আর সাদা ইঁদুর হলো দিন, কালো ইঁদুর হলো রাত। দিনে কতটুকু হায়াত কাটে, আবার রাতে কতটুকু হায়াত কাটে, এভাবে কাটতে কাটতে শেষ হয়ে গেলে ওই মৌতে আপনাকে ধরবে। আর ওই যে গর্ভ গর্তের ভিতর আগুন আর সাপ বিচ্ছু দেখছেন, ও হলো আপনার কবরের আযাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে গর্তটার নিচে আপনি দেখলেন দাউ দাউ করে আগুন জ্বলছে, ওটা হলো আপনার কবরের আযাব। আর উপরে যে মৌচাক দেখেছেন, আর আপনি এত বিপদ থেকে এত বিপদ দেখে ও মধু খেয়েছেন, তা হলো আপনার দুনিয়ার লোভ লালসা। যারা দুনিয়ার বুকে লোভ করে, আমি যে ঘটনাটা বলছি এই ঘটনা দেখে অবশ্যই এই ভুল কোনোদিনও করবেন না। কবরে এমনই ভয়ানক আযাব গো মা বোনেরা, কেউ কখনো মানুষের মনে দুঃখ দিবেন না। যদি আপনারা টাকাওয়ালা হন বেশি বেশি, তবে এতিমদের মাদ্রাসায় দান করবেন, এতিমদের দান খায়রাত করবেন। ইহা শুনে বাদশা চমকে উঠলেন আর দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আখিরাতের কাজ করতে শুরু করে দিলেন। বলে সুবহানাল্লাহ। এই ঘটনা শুনে ওই বাদশাহর জন্য নয়, সারা জাহানের মানুষের জন্য শিক্ষার এটাই ঘটনা। শুধু বাদশার জন্য নয়, মানুষকে বোঝানোর জন্য এই কিতাবে এক বাদশার ঘটনা দিয়ে, এই বাদশার স্বপ্ন দিয়ে বুঝিয়েছেন, যারা মানুষকে দান খয়রাত করে না, যারা মানুষকে পছন্দ করে না, যারা আত্মীয় স্বজনকে দেখতে পারে না এবং যারা আলেম ওলামাদেরকে দেখতে পারে না, তাদের কথাই স্বপ্নের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। তাই আমার কবি স্বপ্নের মাধ্যমে কি বলছে শুনুন। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, বলে সুবহানাল্লাহ। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, আরে শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়, বলো সুবহানাল্লাহ। মাগো মরু সাহারায়, মাগো মরু সাহারায়, নবীর এক ইশারায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, আসমানেরই চাঁদ যাহার খেলো না মাগো, তোমার লালের নাই তুলনা তুলনা তুলনা। হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া মা বোনের গো, আমি এক যাওয়ার সময় এক ঘটনা বলে যাচ্ছি, এক আলেমের ঘটনা। এক প্রোগ্রামে এক আলেম, সে আলেমটার নাম হযরত আল্লামা মাওলানা ইয়াসিন হক। সে ইয়াসিন মাওলানা এক প্রোগ্রামে গিয়েছেন, ওখানে দেওবন্দি এবং পীরপতির প্রোগ্রাম এক জায়গায় হচ্ছে। ওই ইয়াসিন মাওলানা ওর বক্তব্য শেষ করে যখন পীরপন্থীরা বক্তব্য দিচ্ছেন, ওই আলেম ওলামারা বক্তব্য শেষ করে আমার নবীকে কিয়াম করছেন শেষে, কিন্তু ওই ইয়াসিন মাওলানা বসে বসে ওই কিয়াম শুনছে। কিন্তু এই ইয়াসিন মাওলানা, তুমি শুনে নাও, তুমি জেনে নাও, আমার নবীকে যদি এক গাছ এসে সালাম করে, আমার নবীকে দেখে যদি পশু পাখি দরুদ করে, আমার নবীকে দেখে যদি এক অবহেলা জিনিস সালাম করে, আমার নবীকে দেখে অবহেলা জীবরা আমার নবীর সঙ্গে কথা বলার জন্য আল্লাহর দরবারে চলে গেছেন। ওই অবহেলা জীব বলতেছেন, আল্লাহ গো, আমার জবানটাকে শুধু আপনি এক মিনিটের জন্য খুলে দেন, আমি শুধু আমার নবীকে সালাম জানাবো। এই ইয়াসিন মাওলানা, তুই কোথা থেকে পেলি যে আমার নবীকে কিয়াম করা যাবে না? তুই কোথা থেকে পেলি যে আমার নবীকে কিয়াম করা জায়েজ নাই? ইয়া ইয়াসিন মাওলানা, তুই যদি প্রমাণ দিতে পারিস, তুই যদি দেখিয়ে দিতে পারিস, আমি তোকে দশ লাখ টাকার পুরস্কার দিব। হে ইয়াসিন মাওলানা, হে ইয়াসিন মাওলানা ভাই, তুমি যা ভুল করেছো ভাই, এই ফেসবুকে ইউটিউবে আমি আপনার বক্তব্য অনেক শুনছি, আমি ছোট হই আপনার বক্তব্য শুনে আমি আপনাকে বললাম ইয়াসিন মাওলানা ভাই, আমি আপনাকে গালি দেইনি, আপনার চরিত্রটাকে গালি দিয়েছি, আমি আপনাকে বলিনি, আপনার ব্যবহারটাকে বলেছি। হে ইয়াসিন মাওলানা ভাই, জানি না আপনার মা বাবা যদি বেঁচে থাকেন, আল্লাহ তাবারক তাআলা আপনার মা বাবাকে যদি হায়াত দারাজ করেন, তো ইয়াসিন মাওলানা ভাই আপনি একটু দয়া করে বলছি, এই যে সব ভিডিওগুলো ছাড়ছেন, দয়া করে বলছি, আবার নাবির বিষয়ে আপনি এতগুলো ছাড়বেন না। এই মাইয়াত বাড়িতে আরেকটি ঘটনা বলে যাই, মাইয়াত বাড়িতে যখন কারো মা ইন্তেকাল হয়ে যায়, কেউ যখন কান্না করে, এই ইয়াসিন ভাই তুই শুনে নে, যখন কেউ মাইয়াত বাড়িতে কান্না করে কারো মন ধৈর্য রাখবে না। কিন্তু হ্যাঁ, হাদিস শরীফে দেওয়া আছে যে জোরে জোরে কান্না করতে হবে না, সুর করে কান্না করতে হয় না। কিন্তু ইয়াসিন মাওলানা ভাই, হাদিস শরীফে কি এটা ছিল? তুই সুর করে বলবি, তুই সুর করে গান বাজনা করবি এবং তো আমার নবীকে সালাতু সালাম জানাবি না, এটা তো ছিল না। কিন্তু ইয়াসিন মাওলানা ভাই, আমি তোমার ছোট বোন এবং আমি তোমার ছোট ছোট মায়ের এক সন্তান হিসাবে বলছি, ইয়াসিন মাওলানা ভাই, তুমি আমার নবীর বিষয়ে কোনো কথা বলিও না, কারণ আমাদের সুন্নি আহলে জামাতে অনেক আলেম ওলামা রয়েছে যারা সঠিক কথা বলছে। মাওলানা তাহিরুল হুজুর আপনার বিষয়ে যে কথা বলেছে সেই কথা বাস্তবে বলেছে। সকলে বলেন তাহিরুল হুজুর বলে জিন্দাবাদ, তাহিরুল হুজুর বলে জিন্দাবাদ। ইয়াসিন মাওলানা ভাই, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। তো হে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি এতক্ষণ ধরে আমার বক্তব্য আমি আগে আর বাড়াবো না, কিন্তু আর একটি কথা বলে যাই। আলীনগর এ টু গ্রিন মিশনের আমি হাফিজা শিক্ষিকা। আমাদের এ টু গ্রিন মিশনের পরিচালক মোহাম্মদ শরীফুল হক কত কষ্ট করে, কত মেহনত করে এই এ টু গ্রিন মিশন করেছেন এবং অনেক ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার সঠিক পথ দেখিয়েছেন। এবং এমনও কেউ মা বাবা নেই, কেউ কারো কিছুই নেই, তারা এতই গরিব, তাদেরকে মাথা লুকানো জায়গা দিয়েছেন এবং তাদেরকে সঠিক পথ দেখানোর একটা সুযোগ করে দিয়েছেন। তো আমাদের মোহাম্মদ শরীফুল হক ভাইয়ের জন্য সকলে অবশ্যই দোয়া করবেন এবং ওনার আহলে খানদানদের জন্য সকলে দোয়া করবেন। হে ব্রাদার, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আমি যাওয়ার আগে একটি ছন্দের মাধ্যমে গজল বলে যাই। কেমন করে পড়ো নামাজ, কেমন করে পড়ো নামাজ, ফজর কর কাজা। কেমন করে পড়ো নামাজ, ফজর কর কাজা। এমন তো হতে পারে জহরে জানাজা।
सरकार की आमद, दिलदार की आमद, मक्के की आमद, मदनी की आमद, प्यारे की आमद, हुजूर की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, मसलक आला हज़रत, पीर का दामन, पीर का दामन, पीर का दामन, ओली का दामन, ओली का दामन, पत्ते पत्ते फूल फूल, पत्ते पत्ते फूल फूल, बस्ती बस्ती कड़िया कड़िया।
বস্তি বস্তি করিয়া করিয়া এটু গ্রিন মিশনের পরিচালক মোহাম্মদ শরীফুল হক জিন্দাবাদ। এটু গ্রিন মিশনের পরিচালক মোহাম্মদ শরীফুল হক জিন্দাবাদ। এটু গ্রিন মিশনের পরিচালক মোহাম্মদ শরীফুল হক জিন্দাবাদ। নারে তাকবীর, নারে রিসালাত।
দাই হালিমা দাই হালিমা দাই হালিমা যাই রে ছুটে জড়িয়ে ধরে নবীজিকে, সালাম জানাই নবীজিকে, সালাম জানাই নবীজিকে, কাবা শরীফ ঝুঁকে ঝুঁকে, যার পাক জবানে যার পাক জবানে খোদার কালাম, পাক জবানে খোদার কালাম হয়েছে পৃথিবী উজালা রে। আজ নবীজির ঘরে, আজ আজ মিশনের ঘরে, আজ এটু গ্রিন মিশনের ঘরে, এতিমদের দলে দলে সবাই জানাই নবীকে, সবাই জানাই নবীকে, মন ভরে সালাম ওরে। দাই হালিমা দাই হালিমা দাই হালিমা যাই রে ছুটে জড়িয়ে ধরে নবীজিকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা যে যেখান থেকে আমাদের এই বক্তব্যগুলো শুনবেন অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের মিশনের ছেলে মেয়েদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আমাদের মিশনের যিনি পরিচালক রয়েছেন ওনার জন্য এবং ওনার ফ্যামিলির জন্য সকলেই দোয়া করবেন। এবং কি আমাদের এই মিশনের যে সব সকল লোক আমাদের সহযোগিতা করছে মিশনটাকে, অবশ্যই আমাদের সকলের জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।